হ্যালো ভিউয়ার্স, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমার একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি মূলত যে ভিডিওটা করছি, তো সেটা হচ্ছে একটা এমন একটা ভিডিও, যে ভিডিওটা মানে যারা কবুতরবাজ তাদের সবার কিন্তু কাজে লাগবে। কারণ এই যে সমস্যাটা আমি এখন ফেস করছি, এরকম সমস্যাটা কিন্তু যারা পায়রা পোষে তাদের সবাইকে কিন্তু ফেস করতে হয়। তো এই সমস্যাটা কি, কবুতর ডিম দেয়, ডিম দেওয়ার পরে কবুতরটার পা পড়ে যায়। তো এইটা কিন্তু খুবই গুরুতর একটা প্রবলেম। তো আজকে আমরা এই ভিডিওতে কবুতরের এই প্রবলেমটা থেকে আপনারা কবুতরকে কিভাবে সুস্থ করবেন এইটা নিয়ে আমরা এই ভিডিওতে আলোচনা করব। এবং আশা করি এই ওষুধগুলো খাওয়ালে আপনাদের কবুতর 2 থেকে 3 দিনের মধ্যে একদম পুরোপুরি সুস্থ হয়ে যাবে। তো সর্বপ্রথম দেখেন, এই যে আমাদের যে গিরিবাজ কবুতর আছে, আমাদের দেশি ব্লাডের একটা খুলনার মোরগ, আর এটা হয়তো বা খুলনার সাথে রাজশাহী ক্রস করা একটা কবুতর। এই যে দেখেন কবুতরটা আজকে একটা ডিম দিছে, কালকে বাদ দিয়ে তার আগের দিন ডিম পারছে। কবুতরটা মোটামুটি ভালো। প্রথম যখন ডিম দেয় কবুতর খুব ভালো, দ্বিতীয় দিন কালকেও মোটামুটি ভালোই ছিল। আজকে কবুতরটা ডিম পাড়ার আগ দিয়ে একেবারেই উঠে দাঁড়াতে পারছে না, হঠাৎ দেখি আমি এই অবস্থা। তো এইরকম যদি দেখেন কবুতরের এইরকম অবস্থা, যদি কবুতরের এরকম অবস্থা দেখেন তো আপনার করণীয় কি? তো এটা মূলত হয় হচ্ছে কবুতর যখন ডিম দেয়, তো এটার কারণটা আগে বলি। কবুতর যখন ডিম দেয় এর কারণ হচ্ছে কবুতরের যখন ডিম পেড়ে ফেলে ওর শরীর থেকে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম ভিটামিনের কারণে কিন্তু ডিমটা তৈরি হয়। তো ডিমটা পাড়ার কারণে বা ডিমটা পেটের ভিতরে তৈরি হওয়ার কারণে ওই ক্যালসিয়ামের ঘাটতিটা কিন্তু দেখা দেয়। তো যখন কবুতরটা ডিমটা পেড়ে দেয় তখন কিন্তু এই ক্যালসিয়ামের ঘাটতির কারণে কবুতর অসুস্থ হয়ে যায় এবং কবুতরটা উঠে দাঁড়াইতে পারে না। তো আজকে এই ভিডিওতে আপনারা মাত্র 2-1টা ওষুধ খাওয়াইলেই কবুতরটা 2 থেকে 3 দিনের ভিতর সুস্থ হয়ে যাবে। তো আমার হাতে 2-3টা ওষুধ দেখতে পাচ্ছেন। তো এই কবুতরকে কিন্তু আমি ওষুধটা অলরেডি দিয়েছি, তো আপনাদেরকে দেখাই দিচ্ছি এই ওষুধটা দিলে 2 থেকে 3 দিনের ভিতরে কবুতরটা সুস্থ হয়ে যাবে। তো আপনারা আমার হাতে কিন্তু দেখতে পাচ্ছেন লিপটন নামে যে ওষুধটা দেখতে পাচ্ছেন, এটা আপনারা পশু পাখির যে কোনো ফার্মেসি থেকে পেয়ে যাবেন। তো এই ওষুধটা কিন্তু খুবই একটা ভালো, এটা মূলত ভিটামিন, ঠিক আছে? এটা ভিটামিন 20 ml ওষুধ রয়েছে এখানে, এটা ভিটামিন। আর আরেকটা ওষুধ আছে, এই যে দেখেন ক্যালপ্লাস, পিবি ক্যালপ্লাস। এই ওষুধটা কিন্তু কবুতরের জন্য খুবই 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 প্রয়োজনীয়। কারণটা দেখেন এখানে লেখা আছে প্রজননকারী পাখি এবং তাদের বাচ্চাদের প্রয়োজনীয় ক্যালসিয়াম নিতে সহায়তা করে, মানে ক্যালসিয়াম তৈরি হতে এই ওষুধটা প্রচুর পরিমাণে সহায়তা করে, যে কারণে এই ওষুধটা আপনাকে রাখতেই হবে। তো মূলত এরপরে এই আর একটা ওষুধ খাওয়াইতে হবে। এই ওষুধটা যদি দেন কবুতরটা 100% ঠিক হবে। সেটা হচ্ছে মানুষের ওষুধ ক্যালবো, ক্যালবো 500 mg এই ওষুধটা দেখেন ক্যালবো, হ্যাঁ ভালো করে দেখেন ওষুধটা ক্যালবো, ঠিক আছে? এই যে ক্যালবো, এই ওষুধটা আপনারা যে কোনো মানুষের ফার্মেসি, মানুষের ওষুধের দোকানে ফার্মেসি থেকে পেয়ে যাবেন। এই যে দেখেন, আর এই দুইটা আপনাদের পশু পাখির ওষুধের ফার্মেসি থেকে নিতে হবে। যে কোনো ওষুধের দোকান থেকে আপনারা এই ওষুধগুলা সংগ্রহ করতে পারেন। তো এইগুলা কেমন কি খাওয়াবেন সম্পূর্ণ বিস্তারিত বলতেছি। তো সর্বপ্রথম আপনারা কি করবেন, এটা রাখি, এটাও রাখি। তো এই যে ওষুধটা দেখতে পাচ্ছেন, তো এই ওষুধটার ভেতরে আপনাদেরকে এই যে একটা ড্রপার দিবে, এটা ওষুধ। তো দেখেন এই যে দেখেন ভিউয়ার্স, আমি কিন্তু অলরেডি পানি দিয়েছি, অলরেডি আমার ওষুধ দেওয়া শেষ। আমি এখন ভিডিও করছি, আমি সকালেই কিন্তু কবুতরে এই ওষুধটা দিয়ে দিছি। আমি এখন দেবো না, কিন্তু আমি ওষুধটা অলরেডি কবুতরে দিয়ে দিছি। আর ও খায় নাই, মানে দিছি ঠিকই কিন্তু ও খায় নাই। তারপরে আমি এই সিরিঞ্জ দিয়ে কিন্তু ওরে খাওয়াই দিছি, সিরিঞ্জ দিয়ে কিন্তু ওরে খাওয়াই দিছি। আপনারা এরকম একটা বড় সিরিঞ্জ রাখবেন, বড় সিরিঞ্জ রাখলে কি হয়, কবুতরে ভালো মতো খাওয়াই না যায়, ঠিক আছে? তো এটা আপনি কেমন কি দিবেন একটা কবুতরের ক্ষেত্রে, এইখানে দেখেন দেওয়া আছে 0.25 মিলি, ঠিক আছে? একটা কবুতরের ক্ষেত্রে আপনারা একটা কবুতরের ক্ষেত্রে 0.5 মিলি দিয়ে দিবেন, একটা কবুতরের ক্ষেত্রে 0.5 মিলি দিবেন। আর সবগুলা কবুতরের ক্ষেত্রে মানে যেহেতু গুরুতর অসুস্থ হয়েছে, তো ওষুধের ডোজটা কিন্তু একটু বেশি দিতে পারেন, আপনারা দিনে দুইবার খাওয়াবেন। আর কি করবেন, আর হচ্ছে যখন সমগ্র কবুতরকেও দিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি যে কয়টা ওষুধ দেখালাম যে এরকম পা পড়লে যে হতে হবে এমন কোনো কথা নাই। আপনাদের কবুতর যখন বেবি বাচ্চা করবে তখন দিতে পারেন, আবার এমনি যখন কবুতরগুলা ডিম বাচ্চা যদি না করে তাও দিতে পারেন। এই ওষুধগুলো দিলে মানে উপকার ছাড়া কোনো অপকার নাই এক কথায়, ঠিক আছে? তো এটা দিবেন, এই ড্রপের 2 সিসি দিয়ে দেবেন 1 লিটার পানিতে, ঠিক আছে? যখন আপনার সমগ্র কবুতরকে দিবেন, আর যখন একাকে দিবেন তখন 0.5 মিলি দিলেই হবে। তো মূলত এই কবুতরের ওষুধটা আমি দিয়ে দিছি, তো এখন আমি আর দিব না, আবার সন্ধ্যাবেলায় দিব, তো এখন আর দিচ্ছি না। তো আপনাদেরকে জাস্ট জানাই দিলাম। আর দিবেন ক্যালবো। জাস্ট ক্যালবোটা কেমন দিবেন, সমস্ত কবুতরকে যদি দিতে চান তাহলে একটা, মানে সব কবুতরকে দিলে একটা ক্যালবো গুঁড়ো করে 1 লিটার পানিতে দিবেন। আর যখন একটাকে খাবেন, যেহেতু ওষুধটার ডোজটা একটু বেশি দিতে হবে, তো অর্ধেক করবেন, অর্ধেকের অর্ধেক খাই দিবেন, ঠিক, 4 ভাগের 1 ভাগ খাই দিবেন, ঠিক আছে? আর খাওয়াবেন কেমন, দিনে একবার দিলেই হবে, কোনো সমস্যা নেই। প্রত্যেকটা ওষুধ দিনে একবার দিবেন, কিন্তু এই লিপটন আর এই পিভি ক্যাল প্লাস এটা আপনাদেরকে কিন্তু দুইবার কিন্তু দিতে হবে। তো এই ওষুধটা খুলি, এটা মূলত একটা পাউডার, দেখেন আমি অলরেডি খাওয়াইছি, আমি ওষুধ আমার নিয়ে আসাই ছিল, তো হঠাৎ করে এরকম অবস্থা, ডিম পাড়তেছে। দেখেন আমাদের লালদম ডিমে আছে, বাচ্চায় আছে, কালকে একটা বাচ্চা তুলছে, একটা বাচ্চা তুলছে, আশা করি বাচ্চাটা বেশ ভালো মতো বড় হবে। তো এই ওষুধটার ভিতর কিন্তু পাউডার আছে। আমি এই যে দেখেন পানির রংটা কিন্তু গোলাপি হয়ে আছে, দেখেন ভিউয়ার্স, গোলাপি হয়ে আছে পানির রংটা। তো এই ওষুধটা দিছি যেহেতু, সেই কারণে কিন্তু এই পানির রংটা গোলাপি হয়েছে। তো আমি মূলত দিয়েছি এই তিনটা ওষুধ আমি দিয়ে দিয়েছি, কবুতরটা অলরেডি খাওয়ানো শেষ। তো আজকের মতন মানে সকালের ডোজটা আমার দেওয়া কমপ্লিট।
আর কিন্তু সন্ধ্যা একটা ডোজ দিয়ে দেবো, কবুতরটা 2 দিনের ভিতরেই সুস্থ হয়ে যাবে। তো এই ছিল মূল ভিডিওটা। ভিডিও বেশি বড় করবো না, অনেকে বড় ভিডিও পছন্দ করে না, কিন্তু ভিউয়ার্স কিছু করার নাই। একটা রোগ সম্পর্কে কথা বলতে গেলে বিস্তারিত কিন্তু বুঝিয়ে বলা লাগে, কারণ যারা নতুন তারা কিন্তু এই জিনিসগুলো কিন্তু জানে না। আমিও যে সব জানি তাও কিন্তু নয়, আমিও কিন্তু সব কিছু যে জানি তাও কিন্তু নয়, যেতটুকু জানি ততটুকুই কিন্তু আপনাদের সাথে আমি শেয়ার করি, যাতে এরকম প্রবলেমে হলে তাদের যাতে কোনো সমস্যা না হয়। কারণ আমরা পশু পাখির ফার্মেসি থেকে আপনারা পেয়ে যাবেন, আর ক্যালবোটা হচ্ছে মানুষের ওষুধ, এটা আপনারা মানুষের যে কোনো ওষুধের ফার্মেসি থেকে পেয়ে যাবেন। তো এইখানে আমার ভিডিওটি শেষ করছি। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, আর আমার পাশে থাকবেন। আমি নতুন ইউটিউবার, আমার পাশে অবশ্যই থাকবেন। আশা করি আপনারা আপনাদের পাশে থাকার কারণে আমার 1 কিলো সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে। তো আপনাদের সবাইকে যারা যারা আমাকে সাপোর্ট করেছেন তাদেরকে অবশ্যই আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাই। তো এখানে আমার ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে।